আমি আগের দ্বিতীয় পর্বতে বলেছিলাম যে গাছে সার দেওয়া, গাছে কখন সার দিতে হবে। গাছে সার দেওয়ার জন্য মোটামুটি প্রথম আমরা যে সারটা দিয়ে দিই গাছ বসাবার সময়, তাতে 6 মাস কোনো সার দেওয়া দরকার লাগে না। 6 মাস পর থেকে গাছ ট্রিমিং করার আগে, মানে গাছ ছাঁটাই করবার আগে এবং ওয়্যারিং করবার আগে গাছে কিছুটা সার দেওয়ার প্রয়োজন পড়ে। সেই সারটা কিভাবে দিতে হবে সেটা আমি এখন আপনাদের বলে দিচ্ছি। তার আগে আমি বলে দেব যে দ্বিতীয় ভাগে আমি যেটা বলেছিলাম সেকেন্ড পার্টে, যে সুফলা 15-15-15, এখন এটা একটা ব্র্যান্ড নেম এবং এটা সব জায়গায় পাওয়া যায় না। সেই জন্য এই সুফলাটা যদি বাড়িতে নিজেরা তৈরি করতে হয়, যেখানে পাওয়া যায় না, সেটা কিভাবে তৈরি করবেন তাহলে সেটা আমি আপনাদের জানিয়ে দেবো। এর জন্য আপনাদের কিন্তু প্রত্যেককে জানতে হবে প্রথমে যে সুফলাটা কী দিয়ে তৈরি হয়। সুফলাটা হচ্ছে NPK, nitrogen, phosphate এবং পটাশের সংমিশ্রণে তৈরি। 15-15-15 মানে 15% ইচ। তাহলে আমাদের জানতে হবে 1 কেজি নাইট্রোজেন বা 1 কেজি ফসফেট বা 1 কেজি পটাশ পেতে আমাদের কতখানি সার দিতে হবে। আমরা সাধারণত জানি নাইট্রোজেন ইউরিয়া থেকে পাওয়া যায়। ইউরিয়াতে 45%, 46% খাদ্যপ্রাণ থাকে। তার মানে 1 কেজি ইউরিয়া থেকে আমরা 45 বা 46% মাত্র খাবার পাই, 45 বা 46, 450 গ্রাম বা 460 গ্রাম। সুতরাং আমাকে যদি 15% নিতে হয় তাহলে আমাকে কিভাবে এটাকে প্রপোর্শনেট করতে হবে না, 1 কিলো নাইট্রোজেন পেতে আমাকে 2 কিলো 200 গ্রাম ইউরিয়া ব্যবহার করতে হবে। 2 কিলো 200 গ্রাম ইউরিয়া ব্যবহার করলে আমি 1 কিলো নাইট্রোজেন ফুড পাবো। তাহলে 1 গ্রাম নাইট্রোজেন পেতে আমাকে দিতে হচ্ছে 2.2 গ্রাম। 2.2 গ্রাম ইউরিয়া দিলে আমি 1 গ্রাম নাইট্রোজেন পাবো। সেই হিসাব করে 15% আমার আসছে 33 গ্রাম। তার মানে 33 গ্রাম দিলে আমি 15% নাইট্রোজেন পাবো। এবারে আসছে আপনার ফসফেট। ফসফেটটা আমরা কী থেকে পাই? ফসফেটটা আমরা পাই ট্রিপল সুপার ফসফেট এবং সিঙ্গেল সুপার ফসফেট, আরও রক ফসফেট বা অন্য কিছু আছে, কিন্তু সাধারণভাবে আমরা ট্রিপল সুপার ফসফেট থেকে ভালো বেশি পাই এবং সিঙ্গেল সুপার ফসফেট থেকে কম পাই। ট্রিপল সুপার ফসফেট থেকে 2.20 কেজি থেকে 1 কেজি ফসফেট পাওয়া যায় নাইট্রোজেনের মতো। সেখানে 33 গ্রাম দিলেই আমি 15% সুপার ফসফেট পাচ্ছি, ফসফেট পাচ্ছি। তা 33 গ্রাম নাইট্রোজেন, 33 গ্রাম সুপার ফসফেট। আর যদি আমি সিঙ্গেল সুপার ফসফেট দিই, সেখানে সিঙ্গেল সুপার ফসফেটে 4.25 কেজিতে আমি 1 কেজি সুপার ফসফেট পাই। সুতরাং সেখানে পরিমাণটা অনেক বাড়াতে হবে। আর মিউরেট অফ পটাশ থেকে আমরা পটাশ পাই, সেই পটাশের 15% কীভাবে আমি করব? 1.660, মানে 1 কেজি 660 গ্রাম পটাশ থেকে আমি 1 কেজি পটাশ পাই খাদ্যপ্রাণ। তাহলে 1.660-র 15% হচ্ছে 23-24 গ্রাম। তাহলে 15 15 15 নিউট্রিজেন আমি যদি করি তাহলে আমাকে 33 গ্রাম ইউরিয়া, 33 গ্রাম ট্রিপল সুপার ফসফেট এবং 23 বা 24 গ্রাম মিউরেট অফ পটাশ মিশিয়ে যে খাবারটা তৈরি হবে সেইটাকে সুন্দরভাবে মিশিয়ে আমাকে একটা এয়ার টাইট বক্সে রেখে দিতে হবে এবং গাছ ট্রিমিং করবার এক সপ্তাহ আগে কম করে, ছাঁটাই করবার এক সপ্তাহ আগে শুকনো মাটিতে চায়ের চামচের 4 ভাগের 1 ভাগ গাছ পিছু দিতে হবে 6 মাস পরে। 6 মাসের মধ্যে কিন্তু নয়, 6 মাসের পরে যখন আমি ট্রিমিং করব দিতে হবে। দেওয়ার পরে গাছে জল টল দিয়ে রেখে দিতে হবে এবং তার এক সপ্তাহ পর থেকে ট্রিমিং বা ওয়্যারিং করতে হবে।